B G B, RAB, D G F I এবং আনসার বাহিনীর ভেতর বাইরের নানা স্পর্শকাতর বিষয় এবার সামনে আনলেন সেনাবাহিনীর সাবেক প্রধান জেনারেল ইকবাল করিম ভূঁইয়া। সাবেক প্রধানমন্ত্রী নিরাপত্তা উপদেষ্টা Tareque Ahmed Siddique তাকে কীভাবে চ্যালেঞ্জের মুখে ফেলেছিলেন, Major General Ziaul Ahsan কেন তাকে হত্যার ষড়যন্ত্র করেছিলেন, এসএসএফ DGFI এর পোস্টিং পেতে তরুণ অফিসাররা কি কৌশল নিতেন, এমন অনেক প্রশ্নের উত্তর নিজের ফেসবুকে তুলে ধরেছেন IKB. ছয় কিস্তিতে প্রকাশিত পোস্টগুলোর সবশেষটি সামাজিক মাধ্যমে এসেছে গেল চোদ্দই মার্চ। পোস্টের শুরুতেই তরুণ অফিসাররা কেন এসএসএফ, RAB, DGFI বা এ জাতীয় সংস্থায় যেতে মরিয়া সে বিষয়টি তুলে ধরেছেন ইকবাল করিম ভূঁইয়া। আর এক্ষেত্রে তারা কি কৌশল অবলম্বন করছেন সেটিও প্রকাশ করেছেন IKB. তিনি লেখেন, একবার আমার প্রথম এডিসি ক্যাপ্টেন তৌহিদ জানালেন, এখনকার অনেক তরুণ অফিসার ইচ্ছে করে কোর্সে বেশি নম্বর পেতে চান না, কারণ শীর্ষস্থান পেলে তাদের পোস্টিং হয় এডিসি হিসেবে অথবা ব্রিগেড বা ডিভিশন সদর দপ্তরে স্টাফ অফিসার হিসেবে বা বিএমএ এসআইএনটিতে প্রশিক্ষক হিসেবে, যেগুলোতে ভবিষ্যতে উন্নতির তেমন সুযোগ থাকে না। কিন্তু একটা ভালো মানের বি পেলে এসএসএফ, RAB, DGFI বা এ জাতীয় সংস্থায় পদ পাওয়া যায়, যেখানে পদোন্নতির সম্ভাবনা বেশ উজ্জ্বল। তিনি আরও লেখেন, এসএসএফে কাজ করার সময় তারা নানা বিতর্কিত লোকজনের সংস্পর্শে আসত এবং এতে তাদের রেজিমেন্টাল মানসিকতার কিছুটা হলেও ক্ষয় হতো। আমার দুশ্চিন্তা আরও বেড়ে গেল যখন শুনলাম এসএসএফের একজন অফিসার মেজর রবি এসএসএফ আর পিজিআর এর অফিসারদের উৎসাহ দিচ্ছেন একজন মিস্টার নবীর কাছে টাকা বিনিয়োগ করতে, যিনি শেয়ার বাজারে লাভজনক মুনাফার প্রতিশ্রুতি দিচ্ছিলেন। পরে আমার পুরনো ইউনিটের একজন অফিসার আমাকে জানান, যারা এই বিনিয়োগ করেছিলেন তারা মুনাফা বা লভ্যাংশ দূরের কথা, আসল টাকাও ফেরত পাচ্ছেন না, কারণ শেয়ার বাজারে ধস নেমেছে। তিনি আরও বলেন, নিরাপত্তা উপদেষ্টা তাকে DGFI আর RAB ব্যবহার করে এই টাকা উদ্ধারের নির্দেশ দিয়েছেন। অল্প কিছুদিন পর মিস্টার নবীর সন্দেহজনক মৃত্যু সারা দেশের সংবাদপত্রে শিরোনাম হয়। পাঁচ আগস্টের পর চাকরিচ্যুত এবং গ্রেপ্তার মেজর জেনারেল জিয়াউল হাসান আইকেবিকে হত্যার ষড়যন্ত্র করেছিলেন বলে উঠে এসেছে কিস্তির পঞ্চম পর্বে। এ পর্বে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে RAB ভেঙে দেওয়ার অনুরোধ করেছেন জেনারেল ইকবাল করিম ভূঁইয়া। পোস্টে তিনি লেখেন, একদিন সেনাপ্রধানের কার্যালয়ে বোমা আতঙ্ক দেখা দেয়। অফিসে কার্যত সবাইকে তাদের অফিস থেকে বের করে দেয়া হয়। Director military intelligence brigadier general Zaglul বোমা নির্ণয় যন্ত্রপাতি সহ তার টিম নিয়ে দৌড়ে আসেন। পরবর্তী আধা ঘণ্টা অফিসটিতে তন্ন তন্ন করে বোমা খোঁজা হয়। আমাদের ভাগ্য প্রসন্ন যে কোনো বোমার অস্তিত্ব মেলেনি এবং একটা লম্বা অপেক্ষার পর বিল্ডিংটিকে বোমামুক্ত ঘোষণা করা হয়। আমি জগলুলকে জিজ্ঞাসা করলাম, কি হয়েছে? জগলুল জানালেন, তিনি তার এক অফিসার মেজর সুমনের কাছে জানতে পেরেছেন যে কর্নেল জিয়াকে আমাকে হত্যা করার নির্দেশ দেওয়া হয়েছে। শুনে আমার মেরুদণ্ড দিয়ে একটি শীতল স্রোত বয়ে যায়। পরবর্তীতে মেজর জেনারেল এই কর্নেল জিয়াউল আহসানকে চাকরিরত অবস্থায় অবাঞ্ছিত করেছিলেন IKB. এভাবে তাকে নিয়মের মধ্যে আনা সম্ভব হয়েছিল বলেও দাবি করেছেন তিনি। ইকবাল করিম ভূঁইয়া লেখেন, এক পর্যায়ে নিরাপত্তা উপদেষ্টা জেনারেল তারেক সিদ্দিক আর তার কোর্সমেট কর্নেল মাহবুবের ঘনিষ্ঠতার সুবাদে কর্নেল জিয়া আমার নির্দেশকে চ্যালেঞ্জ করা শুরু করেন। আমার আর কোনো উপায় ছিল না। আমি তাকে রেললাইনের পশ্চিম পাশের ক্যান্টনমেন্টে পার্সোনা নন গ্রাডা বা অবাঞ্ছিত ঘোষণা করি। তবে পূর্ব পাশের আবাসনটিতে থাকতে তাকে ছাড় দিয়েছিলাম। তিনি আরও লেখেন, কর্নেল জিয়া পরিস্থিতির গুরুত্ব তখনই পুরোপুরি বুঝলেন যখন মিলিটারি পুলিশ তাকে ও তার স্ত্রীকে সেনানিবাসের ভেতরে সিএমএইচে যাওয়ার পথে চেকপোস্টে আটকে দেয়। অল্প কিছুক্ষণের মধ্যেই এমএসপিএম আমাকে ফোন করে জানতে চাইলেন একজন চাকরিরত অফিসারকে অবাঞ্ছিত ঘোষণা করা স্বাভাবিক নিয়মের মধ্যে পড়ে কি না, না এটা বিশেষ কোনো পদক্ষেপ। আমি বললাম, এটা ব্যতিক্রমী ব্যবস্থা। সাধারণ নাগরিক, রাজনৈতিক কর্মী বা সন্দেহভাজন ব্যক্তিদের অপহরণ ও হত্যায় RAB এ প্রেষণে থাকা অফিসারদের সম্পৃক্ততা আইকেবিকে বেশি পীড়া দিত বলে পোস্টের দ্বিতীয় কিস্তিতে উঠে এসেছে। এক পর্যায়ে ক্রসফায়ার বন্ধে RAB এ নতুন করে অফিসার পোস্টিং না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন বলেও দাবি করেছেন ইকবাল করিম ভূঁইয়া। তিনি লিখেছেন, আজকে আমরা এমন একটা অবস্থানে এসে দাঁড়িয়েছি যে RAB সম্পর্কে জরুরি সিদ্ধান্ত নেওয়া বাঞ্ছনীয়। আমি সেনাপ্রধানকে অনুরোধ করব যেন তিনি এই প্রতিষ্ঠানটিকে ভেঙে দেওয়ার জন্য সরকারের কাছে সুপারিশ করেন। সেটি সম্ভব না হলে সামরিক অফিসারদের RAB থেকে যেন স্থায়ীভাবে প্রত্যাহার করে নিয়ে আসেন। এটি করার জন্য বর্তমান সেনাপ্রধানের যে স্বাধীনতা তৈরি হয়েছে আগের কোনো সেনাপ্রধানের ছিল না। তার এই নতুন লব্ধ অবস্থানের জন্যই তাকে অনুরোধ করছি, তিনি যেন আমরা যে কাজটি করতে পারিনি সেটি সম্পন্ন করেন। পোস্টের প্রথম অংশে BGB ও আনসার বাহিনী নিয়ে নিজের অভিজ্ঞতা তুলে ধরেছেন IKB. এ পর্বের শুরুতে তিনি উল্লেখ করেন, মেজর জেনারেল আজিজ ও মেজর জেনারেল শাফিনুল ইসলামের কারণে যোগ্য অফিসাররা প্রচণ্ড চাপের মুখে পড়েন। তিনি লেখেন, BGB তে ডেপুটেশনে যাওয়া অনেক অফিসার শেষ পর্যন্ত অনৈতিক কাজে জড়িয়ে পড়েন। তবে সৌভাগ্যক্রমে বেশিরভাগ অফিসার এখনও তাদের নীতিবোধ অটুট রেখে চলেন।
আগে সাধারণত পদোন্নতি বঞ্চিত বা কম গুরুত্বপূর্ণ অফিসারদেরই সেখানে পাঠানো হতো, কিন্তু একসময় সবাই বুঝে যায় বাহিনীকে ভালোভাবে চালাতে যোগ্য অফিসারও দরকার। কিছুদিন সবকিছু ঠিকঠাকই চলছিল, তবে মেজর জেনারেল আজিজ দায়িত্ব নেবার পর এবং পরবর্তীতে মেজর জেনারেল শাফিন আসায় এসব অফিসার সত্যিকারের চাপের মুখে পড়েন। আনসার বাহিনীতে ক্যাডার ও সেনা অফিসারদের দ্বন্দ্ব অসন্তোষের কারণ বলে উল্লেখ করেছেন ইকবাল করিম ভূঁইয়া। তিনি লেখেন, আমি যখন সেনাপ্রধান ছিলাম তখন জানতে পারি যে ওই সময়ের ডিজির বিরুদ্ধে আনসারের নারী সদস্যদের সাথে অনৈতিক সম্পর্ক এবং অত্যাধিক দামে শটগান কেনার অভিযোগ উঠেছে, কিন্তু আমি কিছু করতে পারিনি, কারণ নিরাপত্তা উপদেষ্টার সাথে তার ঘনিষ্ঠতার কারণে তিনি কার্যত আমার এখতিয়ারের বাইরে ছিলেন। দু হাজার বারো সালের জুন থেকে দু হাজার পনেরো সালের জুন পর্যন্ত সেনাপ্রধানের দায়িত্বে ছিলেন জেনারেল ইকবাল করিম ভূঁইয়া। এই সময়ে আনসার বাহিনীর নেতৃত্ব দেন মিজানুর রহমান খান ও শেখ পাশা হাবিবুদ্দিন। আর তার সময়ে র‍্যাবে দায়িত্ব পালন করা কর্নেল জিয়া পরবর্তীতে এনটিএমসির মহাপরিচালকের দায়িত্ব পালন করেন। গত সরকারের সময় তিনি মূলত র‍্যাবে দায়িত্ব পালন করেছেন, পরে এসেছিলেন এনটিএমসিতে।